দলনেতা হয় তারা কি সংবিধানের শপথ নেন না?
অবশ্যই ওখানে একাধিক অপশান থাকে, সংবিধানের শপথ নিতে পারে, ঈশ্বরের নামে শপথ নিতে পারে, আল্লাহর নামে শপথ নিতে পারে। অনেকে দেখেছি যখন শপথ নিচ্ছিল পশ্চিমবাংলার বিধানসভাতে, আমি যখন উপস্থিত ছিলাম, কেউ ঈশ্বর আল্লাহ দুটো নামই নিয়েছে, কেউ ঈশ্বরের নামে নিয়েছে, কেউ আবার আল্লাহর নামে নিয়েছে। আমি যেহেতু নির্বাচিত জনপ্রতিনিধি, আমি নিয়েছিলাম সংবিধানের শপথ।
তো যারা ঈশ্বর আল্লাহ সংবিধানের শপথ নেয় তারা কি এরকম বলতে পারে যে আমি সব সম্প্রদায়ের মানুষের বিধায়ক নই, আমি একমাত্র হিন্দুদের, হিন্দু সম্প্রদায়ের ভোটে জিতে?
এটা চরম অসাংবিধানিক কথা বলেছে। ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের যে চরিত্র তার বাইরের কথা বলেছে। দুর্ভাগ্যের বিষয়, প্রধান দল যে দল সরকার চালাচ্ছে, যে দল সরকার চালাচ্ছে সেই দলের পক্ষ থেকে এখনো পর্যন্ত একটা স্ট্রং এর বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট দেখতে পেলাম না। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই কথার বিরুদ্ধে কঠিনভাবে কিছু প্রতি উত্তর দিল না। দুর্ভাগ্যের বিষয় আমাদের এটা। সব জায়গায় নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করবে আর ভোটের সময় তৃণমূল ভোট চাইবে, এটা তৃণমূলের প্রতিবাদ করা দরকার। ধর্ম তো দূরের কথা, যে ভোটার ভোটের সময় বিরোধিতা করেছে সেই ভোটারকেও এমএলএ কে পরিষেবা দিতে হবে। এই পরিষেবার জন্য এক লক্ষ একুশ হাজার টাকা পায়, এটা মাথায় রাখতে হবে যে আমি ভাঙড়ের বিধায়ক, ভোটের সময় আমার মাইক ধরে যিনি বিরোধিতা করেছেন তিনিও যদি আমার কাছ থেকে পরিষেবা চায়, আমার এখতিয়ারের মধ্যে হলে আমি তাকে পরিষেবা দিতে হবে। এটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে পড়ছে একটা একটা বিধায়কের। যেভাবে শুভেন্দুবাবু বিগত দিনে কথা বললেন, সত্যি আমি অবাক। এটার স্ট্রং এটার স্ট্রং বিরোধিতা করতে দেখতে পেলাম না শাসক দলকে। আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। শুভেন্দুবাবুর এই মন্তব্যকে তিনি প্রত্যাহার করুক, এই আবেদনও তার কাছে করছি।
শুধু এই নয়, শুভেন্দু অধিকারী সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মানে মন্তব্য করছেন। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সরকার বা তথাকথিত যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো নিয়ে কোনো রকম কোনো শুভেন্দু অধিকারীকে নিয়ে কোনো টকশো বা কোনো আলোচনা সভা করছে না। আমরা দেখেছিলাম ফিরহাদ হাকিম মহাশয় তিনি একটি মন্তব্য করেছিলেন সংখ্যালঘু মুসলিমদের জন্য, সেই নিয়ে তোড়পাড় সৃষ্টি হয়েছিল। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কিছু মিডিয়ার অংশ তো বকলমে বিজেপিকে বা এই যে বাইনারি হিন্দু মুসলমানের বাইনারি হোক এটা চেষ্টা করছে। ফিরহাদ হাকিম সাহেবের যে বক্তব্য ছিল তারও আমরা বিরোধিতা করেছি, তিনি একজন জনপ্রতিনিধি হয়ে তার বক্তব্যটা ওখানে শোভনীয় নয়। ঠিক একইভাবে আমরাও শুভেন্দুবাবুর বক্তব্যকে বিরোধিতা করছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিমের সাহেবের বক্তব্যকে নিয়ে অনেক চর্চা হয়, অনেক টকশো হয়, আর শুভেন্দুবাবুর যেভাবে একটা সম্প্রদায়কে দেখে দিচ্ছে প্রতিনিয়ত, সেই নিয়ে কোনো টকশো হয় না, সেটা নিয়ে কোনো ডিবেটও হয় না। ব্যাপারটা হচ্ছে এটাই, আপনারা দেখুন, পাপ বাপকেও ছাড়েনি। ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু যখন মাদ্রাসা সম্পর্কে বাজে মন্তব্য করছিল, মুসলিম সম্প্রদায় সম্পর্কে বাজে মন্তব্য করছিল, রাজ্য সরকার তখন চুপচাপ বসে মন্তব্যগুলো শুনছিল। ফলে কি হলো, কদিন আগেই দেখলাম রাজ্য সরকারের সরকারের প্রধানকেও আক্রমণ করে বসলো, সরকারটাকেও আক্রমণ করে বসলো। এরা প্রথমেই যখন মুসলমান বা মাদ্রাসা সম্পর্কে যখন বাজে মন্তব্য করছিল, তখনই যদি এই মন্তব্যটাকে আটকানোর জন্য ব্যবস্থা গ্রহণ করতো, প্রশাসনিক ব্যবস্থা রাজ্য সরকার, তাহলে না রাজ্য সরকারকে আক্রমণ করার সাহস পেত, না মমতা ব্যানার্জিকে আক্রমণ করার সাহস পেত। এটা তো সাহস দিচ্ছে মমতা ব্যানার্জিরা। এরা চাইছে হিন্দু মুসলমানের বাইনারি তৈরি হোক। সত্তর সাতাশ পার্সেন্ট দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী সাতাশ পার্সেন্ট মুসলমান আছে, সে মুসলমানদেরকে বিজেপির ভয় দেখিয়ে তার ভোটটা আমার পকেটে তুলে নেব, আর হিন্দু ভোটের একটা অংশ বিজেপিকে দেবো, আর বিজেপি তৃণমূল মিলে শাসক বিরোধী দলে থাকবে, যে দলে দুটো শোরুম আলাদা হলো গোডাউন এক জায়গায় নাগপুরে আছে।
এই যে শুভেন্দু অধিকারী এখনো মন্তব্য, সেই জায়গায় যদি নওশাদ সিদ্দিকী কিংবা সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা শওকত মোল্লা সহ কোনো মুসলিম সম্প্রদায়ের বিধায়ক বা জনপ্রতিনিধি করতো, তাহলে কিন্তু মিডিয়ায় এই নিয়ে বহু চর্চা হতো। সেই বিষয়ে আপনি কি বলবেন?
একশো শতাংশ আপনার সাথে আমি সহমত, একশো শতাংশ সহমত। আপনি যে প্রশ্ন তুলেছেন করেছেন একশো শতাংশ সহমত। যদি নওশাদ সিদ্দিকী এই ধরনের মন্তব্য করতে এতক্ষণ এফআইআর এর সরকার সুমোটো এফআইআর এর ভরে দিত আমার নামে, এফআইআর আমার নামে এতক্ষণ অনেক হয়ে যেত। শাসক দলের মুসলিম নেতা যদি এই ধরনের কোনো বক্তব্য দেয়, শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে, বসুন, শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে এটা নিয়ে বেশি চর্চা হতো না, এই সরি চর্চা হলো, এফআইআর টেফআইআর হতো না। কারণ কদিন আগে দেখেছিলাম তিরিশ শতাংশ সত্তর শতাংশ বলে কেটে ভাগুড়ি দিতে ভাসিয়ে দেবো, এটা সম্পূর্ণ অবৈধ মন্তব্য তো, সংবিধান বহির্ভূত মন্তব্য। এর বিরুদ্ধে রাজ্য প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? ওটা নিয়ে কিন্তু টক শো হয়েছে, ডিবেট হয়েছে, এফআইআর হয়নি।
ভাইজান, জীবনতলাতে এমএলএ কাপের খেলা হয়েছে, সেই খেলা থেকে যাদবপুরের সংসদ বলছেন দু হাজার ছাব্বিশ বিধানসভায় ভাঙড়ে খেলা হবে। আর খেলা হয়েছে, রক্ত খেলা হয়েছে ভাঙড়ে, সেটা দেখেছে গোটা বাংলার মানুষ। তারপরেও সংসদ বলছে খেলা হবে, প্রশ্ন শুরু করে দিয়েছে বাংলার মানুষ, কোন খেলা খেলতে যাবে?
ব্যাপারটা ওটাই তো, ওনার তো আর বাড়ির লোকের কিছু ক্ষতি হবে না, ক্ষতি হবে সাধারণ মানুষের ভোটারদের। সে তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস নয়, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের ক্ষতি হবে। এই রক্ত খেটে খাওয়া মানুষের রক্ত দেখতে ওনাদের পছন্দ বাড়াবাড়ি। উনি দীর্ঘদিন ধরেই দেখে আসছে, মানুষকে উস্কানিমূলক কথা বলে চলে যাবেন, কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হবে? ভাঙড়ের মানুষ। আমি ভাঙড়ে বারবার বলেছি, আজকেও বলছি যে সাধারণ মানুষরা মারামারি হানাহানিতে জড়াবেন না। কেস কাবাডি হামলা মামলা খুন খারাপি যা হচ্ছে সব সাধারণ মানুষে হচ্ছে, আর নেতাগুলো তখন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে। যদি খেলাই হতে চাই তাহলে সায়নী ম্যামকে বলুন, তাহলে রেফারিকে নিরপেক্ষ রেফারি নিয়ে আসুন খেলতে। রেফারি আপনাদের রেফারি আপনাদের অর্থাৎ পুলিশ আপনার, পুলিশকে সাথে নিয়ে পিটতে এসছেন, আর যখন জনগণ রুখে দাঁড়াবে পুলিশকে সামনে দাঁড় করে দিচ্ছেন। আর জনগণ তো আর পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা মানে সেইভাবে তো আমরা সেইভাবে মানুষকে বলি না, জনগণকে সবসময় আহ্বান করি যে আপনার কি বলে পুলিশের বিরুদ্ধে মানে পুলিশের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়বেন না, আইনের ব্যবস্থায় যাবেন, সবসময় বারবার বলি। তো আমি একটা কথা বলি, দেখুন আমার বলার কারণটা এটাই যে রেফারি ছাড়া আসুন বলা মানে না যে মারামারি করতে আসুন। আমি এবারে কোনোদিনভাবে এইভাবে কাউকে উস্কানি দিতে পারি না। জাস্ট আমার বলার বক্তব্য এটা হচ্ছে, সায়নী ম্যামরা রেফারির আশ্রয়ে থেকে কাউন্সিলের টিম হয়ে অনেক বড় বড় কথা বলা যায়। কাউন্সিলের টিম যে মাঠে, আমিও তো আমিও তো একটা প্রফেশনাল ভলিবল প্লেয়ার ছিলাম, যে মাঠে কাউন্সিলের টিম থাকবে সেই মাঠে আমাদের জেতাটা কঠিন হয়ে যেত, যত ভালোই পারফর্ম করতাম। ও রেফারি টেফারি ম্যানেজ করেও তোকে ফাইনালে তুলে দেবে, একটা কাপ রাখতে হবে, এই অবস্থায় দেয়। তো কাউন্সিলের টিম বলে অনেক গলাবাজি করছে।
আপনি জানেন যে আমরা অর্থাৎ এই ডিজিটাল মিডিয়া বেশ কিছু সাংবাদিক আমরা বিধানসভা সহ বিধানসভা সহ আমরা কলকাতা হাইকোর্টে বিভিন্ন রকম বুদ্ধিজীবী আইনজীবীদের মতামত নিয়ে সেগুলো আমরা জনসার দরবারে তুলে ধরি।
এই দেখো তো কারা কথা বলছে তো,
সেইটাকে বন্ধ করার জন্য গতকাল একটা ডিজিটাল মিডিয়ার ক্যামেরা পার্সনকে এবং সাংবাদিককে শাসক দলের মহিলা আইনজীবী মারধর করেছে, কি বলবেন এ পর্যন্ত?
দেখুন কে মারধর করেছে, ফুটেজ আমি এখনো দেখতে পাইনি, কিন্তু অভিযোগ দায়ের হয়েছে, এটা আমি খবর পেয়েছি। যে বা যারা সাংবাদিকদের উপরে এই এই গুন্ডামি মস্তানি আক্রমণ আক্রমণ করেছে তারা আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। প্রশাসনের কাছে আমি অনুরোধ করছি অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। মিডিয়া আমার পক্ষে বলতে পারে, আমার বিপক্ষ বলতে পারে, আমার ভুলটাকে তারা ধরে দিতে পারে। তথাকথিত আমরা তাদেরকে বলি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের উপরে আক্রমণ কোনোভাবেই বরদাস্ত করা যায় না। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবাংলা কি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আপনারা দেখবেন কিভাবে সাংবাদিকদের উপরে আক্রমণ নেমে আসছে, কিভাবে সাংবাদিকদেরকে খুন করছে, সাংবাদিকদেরকে মারধর করছে, সাংবাদিকদেরকে ভয় দেখাচ্ছে। কারণ হচ্ছে এটাই, আর এটা একশো শতাংশের মধ্যে আশি পঁচাশি শতাংশ শাসক দ্বারা নিগৃহীত হতে হচ্ছে এই সাংবাদিকদেরকে। আপনি যেটা বলছেন ডিজিটাল মিডিয়ার এক সাংবাদিক তার ক্যামেরা পার্সনের উপরে যে গতকালকে যে আক্রমণ নেমে এসেছে, এটা গণতন্ত্রের উপর আক্রমণ বলে আমি মনে করি। সে সাংবাদিকের কার্যকলাপ যদি মনে হয় কারো ভালো না লাগে, তার তার পেশার বাইরে গিয়ে করছে, তার জন্য প্রশাসন আছে, আইন আদালত বিচার ব্যবস্থা আছে, তার বিরুদ্ধে নোটিশ করুক, তাকে তার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারে। কিন্তু তাকে মারধর করা, তার ক্যামেরা ছিনিয়ে নেওয়া, তার ফোন ছিনিয়ে নেওয়া, এই ধরনের আচরণ করা কোনোভাবেই কাম্য নয়। দুর্ভাগ্যের বিষয়, সারা ভারতবর্ষ সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর একশো আশিটি দেশকে নিয়ে সমীক্ষা করে এই দু হাজার চব্বিশ সালে লাস্ট সমীক্ষা হয়েছে, সেখানে ভারতবর্ষের র্যাঙ্ক হচ্ছে একশো উনষাট, one fifty nine out of one eighty. ভাবতে পেরেছেন, একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাট র্যাঙ্কে আমরা আছি। পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান যাদের কাছে আছে তাদের দেশেই, অর্থাৎ আমাদের দেশেই সাংবাদিক স্বাধীনতাতে কোন জায়গায় আমরা পিছিয়ে যাচ্ছি, তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই গতকালকে যে ডিজিটাল প্ল্যাটফর্মের উপর আক্রমণ নেমে এসেছে।
কলকাতা হাইকোর্টে একজন বর্ষিয়ান আইনজীবী যার নাম হচ্ছে আলী আফজাল চাঁদ, উনি ক্রমশই শাসক দলের ভুল ত্রুটিগুলো তুলে ধরে, সেইটাই শাসক দলের চক্ষুশূল হয়। আলী আফজাল স্যারের উপরেও আক্রমণ হয়েছে তাদেরকে বলে যে কলকাতা হাইকোর্টে আপনি রাজনৈতিক বাইট দিতে পারবেন না।
সেটা কোনো উকিল কোনো আপনার কি বলে মোহরই ঠিক করতে পারে না। চিফ জাস্টিস আছেন, সর্বোপরি ওখানে একটা ভোটাভুটিতে নির্বাচিত একটা অ্যাডভোকেটদের মধ্যে একটা টিম আছে, কোনটা রাজনৈতিক কোনটা অরাজনৈতিক, কি বক্তব্য দেওয়া যাবে কি দেওয়া যাবে না, সেটা একটা পার্টিকুলার একজন সরি ইন্ডিভিজুয়াল কোনো দলের অ্যাডভোকেটরা এসে এটা বলতে পারে না। বার আছে, তার থেকে রেজুলেশন যদি পাস করাই সেটা কতটা গণতন্ত্রের মধ্যে থাকলেও বহির্ভূত হলো সেটা প্রশ্ন থাকবে তখন। আর চিফ জাস্টিস আছেন, ওই ওই কাস্টাডিটা হচ্ছে টোটালটাই চিফ জাস্টিসের আন্ডারে। সেটা এখন দেখা যাক চিফ জাস্টিস এইটা নিয়ে কি করেন।
শেষ প্রশ্ন করবো আপনাকে, আমরা দেখলাম যে বাসন্তীতে আইএসএফ করার অপরাধে ছাব্বিশে এই একুশে আইএসএফ এর শহীদ মিনার সভায় গিয়েছিল নওশাদ সিদ্দিকীর জনসভায়, তার জন্যে তার বাড়ি ঘরদোর ভাঙা ভেঙে দেওয়া হয়েছে। আমরা নিজেরা গিয়ে দেখে এসেছি, বাড়ির দেওয়াল পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু বাসন্তী থানার ওসি মাত্র দুজনকে গ্রেপ্তার করে এবং তাদের জামিনযোগ্য ধারা দেয়। তারা হাসতে হাসতে বাড়ি চলে আসে। বাড়ি এসে আবার যারা নিগ্রহ হয়েছে তাদের উপরে অত্যাচার চালাচ্ছে। আমরা সূত্র মারফত খবর পেয়েছি।
দেখুন, অত্যাচার চালাচ্ছে কি আমাদের কাছে এখন এই খবরটা এসে পৌঁছায়নি। অত্যাচার করেছে, সব ফুটিয়ে যাচ্ছে, জামিনযোগ্য ধারা দিয়েছে সেটাও আছে। আমরা উকিল সাহেবের সাথে কথা বলছি, এই এফআইআর কে চ্যালেঞ্জ করে উচ্চতর আদালতে গিয়ে কোনো মামলা করা যায় নাকি সেটাও আমাদের আলোচনা সব আলোচনায় আছে। যদি ওটা সম্ভব হয় আমরা উচ্চতর আদালতে যাব।
পশ্চিমবাংলায় কম বেশি দুশো চুরানব্বইটা সিট দখল করে রেখেছে শাসক। অভিষেক ব্যানার্জি বলছে এবার দু হাজার ছাব্বিশে আমরা দুশো চোদ্দটার জায়গায় দুশো পনেরোটা দখল করবো, তার মধ্যে পড়ছে ভাঙড়।
দুশো চোদ্দ।
তাহলে বিজেপি নেতাদেরকে নিয়ে কেন অভিষেক ব্যানার্জি বলছে?
দেখুন, ভাঙড় পড়ছে কি পড়ছে না তাদের এর মধ্যে পড়ছে, ভাঙড়ের মানুষের জবাব দেবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার ছাব্বিশ সালে। সেটা ব্যাপার না। এদের সবসময় আপনাকে আমি বারবার বলছি, দেখুন বিজেপির দলের লিডার অফ অপোজিশন থেকে এখন বিজেপির দলের বিধায়ক শুভেন্দু অধিকারী, তার বিধানসভায় স্পেশাল অবজারভার কাউকে দিয়েছে দেখেছেন? কেন আইএসএফ এর এখানে দেওয়া হচ্ছে? সংযুক্ত মোর্চার একজনই জিতাছে দেওয়া হচ্ছে। এখানে দেওয়ার কারণ হচ্ছে আমি হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমানের হয়ে আওয়াজ তুলি বলে আমার আওয়াজকে আটকাতে হবে। আমি আওয়াজ তুলি কি, এই রমজান মাস আসছে, কাল থেকে মানুষ ইফতার শুরু করবে, এই ফলের দাম বেড়ে যাচ্ছে কেন, এই প্রশ্ন করছি বলে আমার উপরে রাগ এদের। আমি ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন ইস্যু হচ্ছে, দলিত আদিবাসীরা চাকরি পাচ্ছে না, অন্যজনরা তাদের কোটা চাকরি পাচ্ছে কেন, এই আওয়াজ তুলছি বলে আমার উপরে এদের রাগ। ওবিসিতে মুসলমানরা যে বঞ্চিত হচ্ছে, রাজ্য সরকার চাইলে দুই থেকে আড়াই মাসের মধ্যে এটাকে সার্ভে করে আবার ইনক্লুড করতে পারে, কেন করছে না? শুধু কোর্ট দেখিয়ে রেখেছে, এর জবাব যখন চাইছে আমার উপরে রাগ হচ্ছে। আমি প্রশ্ন করছি যে রাজ্যের প্রায় দশ লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে, সেই শূন্য পদগুলোতে আপনার পরিচ্ছন্নতার সাথে নিয়োগ হোক, দশ লক্ষ পরিবার বাঁচবে, তার দাবি যখন তুলছি বিধানসভায় আমার উপরে যেন রাগ হচ্ছে। ভাঙড়ের এক জমিতে আমি এয়ারপোর্ট করতে দেওয়া যাবে না, এক কোদাল মাটি এখানকার মানুষের এর বাইরে কনসার্নের বাইরে যদি এয়ারপোর্টের জন্য তোলে বা এয়ারপোর্টে যদি মাটি ফেলে এখানে ছেড়ে কথা বলবো না। এই জন্য ভয় পাচ্ছে আমাকে আটকাতে হবে। এদের লক্ষ্য হচ্ছে এখানে এয়ারপোর্ট করবে একটা। নেতাজি সুভাষচন্দ্র বোস যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে যে জায়গায়, সেখানে সংকুলন হচ্ছে না।